চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের অনুচ্ছেদের দ্বিতীয় দিন। আজকের অনুচ্ছেদ হচ্ছে আমাদের বিদ্যালয়। এর আগে যে তোমরা এটা একটা পেয়েছো সেটা মাইসেলফ, আশা করি তোমরা সেটা অভ্যাস শুরু করে দিয়েছো। এইভাবে তোমরা কিন্তু অভ্যাসটা চালিয়ে যেতে থাকো, অভ্যাস বন্ধ করবে না। আর আমি যা শেখাচ্ছি বা বলছি মাঝখানে কোনো স্কিপ করবে না, কিন্তু বারবার বলে দিচ্ছি, স্কিপ করলে কিন্তু কিছু শিখতে হবে না। আর এটা হচ্ছে শেখারই জিনিস। আর যদি আগ্রহ থাকে, এখন থেকে আগ্রহ থাকে, তাহলে তোমাকে ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখতে লাগবে যদি সত্যিকার শিখতে চাও। কারণ এটা একদিনে দুই দিনের ব্যাপার না। Writing শিখতে তোমার ছয় মাসে লাগতে পারে, তিন মাসে লাগতে পারে, এক বছর লাগতে পারে। ওটা তোমার ইচ্ছা শক্তি আর তোমার পরিশ্রমের উপর নির্ভর করতেছে। এটা কিন্তু বারবার বলে দিলাম। তাহলে আজকে শুরু করতেছি আমাদের বিদ্যালয় দ্বিতীয় দিন, our school শুরু করছি। আমাদের শহর আমাদের শহরে অনেকগুলো বিদ্যালয় আছে। There are many schools in our town. এখানে একটা প্রিপোজিশন বসলো, যে কোনো জায়গায় আছে বুঝালে ইন বসাবা, আর এখানে বহুবচন জন্য আর বসলো, ঠিক আছে না? টাউন। আমি যে বিদ্যালয়ে পড়ি, পড়াশোনা করি, তার নাম ড্যাশ আছে, তোমার ওখানে স্কুলের নাম বসাবা, বাকিটা আছে লিখে যাও। The name of our school where I study, where যেখানে, যেখানে পড়াশোনা করি, ইজ হয়, এখানে স্কুলের নাম বসাবা। এইটা এই যে এখানে স্কুলের নামটা বসাবা। মনে রেখো কথা বলা। আমাদের বিদ্যালয় খুব জনপ্রিয়। Our school is, এখানে উজ্জ্ব আছে, আমাদের বিদ্যালয় হয়, হয় কথার উজ্জ্ব আছে, ইজ কী হবে? Very popular, very popular, P O P U L A R. আমাদের our school is very popular. আমাদের বিদ্যালয়ে দেড়জন শিক্ষক আছেন। কতজন তোমরা জানো, গুনে দেখবা। ওই যে দেয়ার আর, আবার দেয়ার আর শুরু হয়ে গেল। দেয়ার আর আর ড্যাশ, এখানে সংখ্যা ভাষা কতজন শিক্ষক? Teachers, T E A C H E R S, teachers in our, preposition বসে গেছে, খেয়াল রেখো, our school. আচ্ছা হয়ে গেল। আছেন, তারা যত্ন সহকারে আমাদের শিক্ষাদান করেন। দে, দেটা জানো তো কী জিনিস? Pronoun. They teach, they teach us, teach আমাদের শিক্ষাদান করেন। উইথ Care, C A R care, ঠিক আছে? উইথ কেয়ার যদি লেখো হবে, আর যদি এটা উইথ কেয়ার না লেখো তাহলে লিখবা কি কেয়ারফুলি, মনে থাকবে কেয়ারফুলি। আচ্ছা, আমি তাহলে শিক্ষাদান মনোযোগ দিয়ে শুনি। I listen, L I S T E N, listen. লিসেনের পর টু তোমাকে দিতেই লাগবে, আর এটা কোনো ফর্মুলা নাই, মুখস্থই রাখতে লাগবে যে লিসেন পর টু আছে। Them, I listen to them. Them যদি লিখতে পারো লিখবা, যদি মনে করো যে অন্য কিছু লিখবো তাহলে লিখতে হবে কি they are teaching, T H E I R, they are teaching, T E A C H I N G, teaching. তাহলে দুটা কিন্তু লিখতে পারবো না, হয় দেম লেখো না দে আর টিচিং, ঠিক আছে? মনোযোগ দিয়ে। With with concentration, C O N C E N T R A T I O N, concentration. যদি লেখো উইথ কনসেন্ট্রেশন চলবে, না হলে কি লিখবা অ্যাটেন্টিভলি, লিখবা উইথ কনসেন্ট্রেশন, তাহলে লিখবা attentively, A double T E N T I V E L Y, attentively. আচ্ছা, তারপর কি আছে? আমাদের বিদ্যালয়ে গ্রন্থাগার সহ মোট এতটি কক্ষ আছে। আমাদের বিদ্যালয়ে there are dash rooms, rooms with, with তো দিব না, ইনক্লুডিং, ইনক্লুডিং দিতে পারো অথবা উইথ দিতে পারো, দুটোই তোমার চলবে। There are dash rooms with library অথবা ইনক্লুডিং লাইব্রেরি, লাইব্রেরিকে নিয়ে, অসুবিধা নেই, ঠিক আছে? কী হবে? Library, L I B R A R Y, library কোথায় আছে? ইন our school. হয়ে গেল। আচ্ছা, বিদ্যালয়টির সামনে একটি বড় মাঠ আছে যেখানে আমি টিফিনের সময় খেলি। দেয়ার is এক বচন, একটা মাঠ আছে এক বচন, is a big field, F I E L D, field. Compound লিখতে পারো, C O M P O U N D, compound. There is a big field কোথায়? In front, F R O N T, front of, পুরোটা লিখতে হবে, of our school, our school. যেখানে ফুল স্টপ দেওয়া যাবে না, যেখানে হোয়ার আমি খেলি, I play, where I play in tiffin, T I double F, tiffin hour, যেখানে আমি টিফিন সময় খেলি। আচ্ছা, হয়ে গেল। আমি আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি। I love our school very much, very much. আমি আমাদের স্কুলকে খুব ভালোবাসি এবং সকল শিক্ষকদের সঙ্গে করি। And respect, R E S P E C T, respect all teachers, T E A C H E R S. Clear হয়ে গেল। যেখানে যেখানে ফাঁকা আছে সে জায়গাটা আমি ফাঁকা রাখছি, ওটা তোমাদের জন্য রাখছি, তোমরা ভরবা। কয়টা? একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, বাকি সব যা আছে সেম, এগুলো তোমাদেরকে দেখতে লাগবে। আমাদের শহরে অনেকগুলো বিদ্যালয় আছে, কী হবে? There are many schools in our town. তারপরে আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করি তার নাম dash. The name of our school where I study is, স্কুলের নাম উঠবে। আমাদের বিদ্যালয় খুব জনপ্রিয়, Our school is very popular. তো হচ্ছে আমাদের বিদ্যালয়ে ড্যাশ জন শিক্ষক আছেন, কতজন ওখানে লিখবা, তাহলে কি এখানে লিখবা? দেয়ার, কোথায় গেল হচ্ছে popular, there are dash teachers, কতজন সংখ্যা বসা ইন our school. সেই তারা যত্ন সহকারে আমাদের শিক্ষাদান করেন, They teach us with care অথবা কেয়ারফুলি। তো হচ্ছে গ্রন্থাগার, আমাদের বিদ্যালয়ে গ্রন্থাগার সহ মোট আটটি কক্ষ আছে, কক্ষ মানে ঘর, রুম। তাহলে এটা গেল দেয়ার আর, এটা গেল সেখান করেন। আচ্ছা, শিক্ষাদান করেন, আমি তাদের শিক্ষাদান মনোযোগ দিয়ে শুনি। কীভাবে? I listen to them, অর্থাৎ they are listening with concentration অথবা অ্যাটেন্টিভলি। তা হচ্ছে আমাদের বিদ্যালয় গ্রন্থাগার সহ মোট আটটি কক্ষ আছে। There are dash rooms including দিতে পারো অথবা with library in our school. তা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সামনে একটি বড় মাঠ আছে যেখানে আমরা খেলাধুলা করি, আমি খেলি। There is a big field in front of our school where I play in tiffin hour, tiffin সময় খেলি। আমি আমাদের বিদ্যালয়কে খুব ভালোবাসি। I love our school very much এবং সকল শিক্ষকদের সঙ্গেই অ্যান্ড রেসপেক্ট অল টিচার্স। এখানে হচ্ছে অল the teachers, যদি তার শুনতে ভালো লাগবে তাহলে এটা আমি মুছে দিলাম। অল the teachers শুনতে ভালো লাগবে, অল টিচার্সটা মনে যেন একটা গ্যাপ আছে, অল the teacher দিয়ে দাও, শুনতে ভালো লাগবে। T E S C H E R S.
ক্লিয়ার হয়ে গেল। তাহলে আজকে তোমরা কি দ্বিতীয় নম্বর অনুচ্ছেদ ছিল, সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়, our school. তোমরা এরকম অবসর সময় ভিডিওটা এই মানে মোবাইলটা নিবা, নিয়ে সেখান থেকে কী করবা, খাতা আগে খাতা এখন রেডি নিয়ে বসো, বসে এটা পুরোটাই টুকবা, টুকে এই যে ফাঁকা রাখছি, এই যে ফাঁকাগুলো এগুলো তোমাদেরকে ভরতে লাগবে। তারপর তোমরা নিজেদের মতো অভ্যাস করতে থাকো, কিন্তু শুধু লিখে গেলে হবে না, ওটাকে তোমাকে পড়তে হবে, বুঝতে হবে, আবার লেখার অভ্যাস করতে হবে। এইটা কন্টিনিউয়াস তোমরা চালাতে থাকো। তো আজকের মতো এখানেই রইলো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার সঙ্গে জুড়ে থাকো। আর হচ্ছে।